যে মারা বা যে আপুরা প্রেগনেন্ট এবং যারা দাঁড়িয়ে কাজ করতে পারেন এবং বসেও পারে না, তাদের জন্য এই বটি। অনেক মানে দেশের মা বা বোনরা চায় তারা পা বটিতেই কাজ করবে, যেটা অভ্যাস। এখানে এটা মনে হয় 3 কেজি আছে। ছোট ফ্যামিলি দেখেন, একবারে ছোট ফ্যামিলির জন্য একবারে ছোট বটিটা। তারপর 4টা নাট আছে, আর স্প্রিংগুলো 100% গ্যারান্টি আছে। আর কাঠটা লেকার করা দেন, খুব দামি মেহগনি কাঠ, মানে আপনি নর্মাল কাঠ দিয়ে আমরা তৈরি করি না, এবং লেকার করছে মেশিনের সাহায্যে, যা পানি পড়লেও কিচ্ছু হবে না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও কিন্তু বরাবর মতো চলে এসেছি জয় স্টিলে। আর জয় স্টিল মানে কিন্তু একেবারে ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে আমরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। তো জয় স্টিল মানে কিন্তু একেবারে অরিজিনাল স্প্রিং এর, কারণ ওনারা কিন্তু নিজস্ব কারিগর ধারা কিন্তু তৈরি করে থাকে নিজস্ব ফ্যাক্টরিতে। তো আজকে কিন্তু আমরা প্রত্যেকটা বডি দেখবো এবং প্রত্যেকটা কিন্তু আপনার যে পা বটি মানে বসে কাটার বটিগুলো, যে একটা ইউনিক বডি আছে যেটা সম্বন্ধে আজকে সব ধারণা দিবে আমাদের দিদি আছে আমাদের সাথে। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে তো দেখলাম যে সব ইউনিক ইউনিক বডি, বিশেষ করে এই বডিটা কিন্তু একেবারে ইউনিক একটা বডি। তো সবকিছু সম্বন্ধে আমরা জানবো, শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
এটা ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে, এবং মগবাজার মোড়ে এসে যদি রেল লাইনের 426 পিলার, আমার একবারে ওইখানে আমার স্টাফরা কাজ করতেছে। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন কারখানায়।
ওকে দিদি, আমরা এই যে সুন্দর একটা বডি দেখছি, একেবারে ইউনিক একটা বডি, তো এই বডি সম্পর্কে শুরুতে একটু বলেন।
এটার নাম হচ্ছে টুল কাটার বা ম্যাজিক বটি।
টুল কাটার,
এটা 2টা বেলেট আমাদের। আর এটা আপনার যে মারা বা যে আপুরা প্রেগনেন্ট এবং যারা দাঁড়িয়ে কাজ করতে পারেন এবং বসেও পারে না, তাদের জন্য এটার পুরো একবারে বসে মানুষ মানে নিচে রাখে একেবারে টুলের মতন বসে হোটেল মাদ্রাসায় অনায়াসে 15 কেজি 20 কেজি 50 কেজি পেঁয়াজ কাটতে পারবো, আলু কাটতে পারবে। আবার কাজ শেষে আরেকটা সুবিধা আছে, কাজ শেষে আপনি বেলেটগুলা এই ভিতরে রাইখা, এই যে এখন দেখেন এটা কিন্তু টুল হয়ে গেল, টুলের মতন ইউজ করতে পারবো।
ওয়াও, মানে একটা টুল হয়ে গেল আর কি।
এটা উপর দাঁড়িয়ে তাক থেকে কিছু নিতে পারবো। আর এটার সাথেও কিন্তু আপনার মুগুর ফ্রি আছে, মানে প্রতিটা বটির সাথে আছে, এই বটির সাথে মুগুর গিফট।
আচ্ছা দিদি, এইটা কি, এটা এই জিনিসটা?
এইটা ধরেন এইটা এখানে রাইখা ভাজে দেখেন, এখন যদি আমি একটা টুলের মতন বসলাম ভাজি কাটার জন্য, কিন্তু আমার আবার ভাজি কাটার সময় কিন্তু আমার আবার বাটিটার জন্য নিচে নাম নুইতে হইবে, নুইতে হইবে না।
ও আচ্ছা, এখানে বোল পাটি রাখার জন্য আর কি। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, যোগ না জইকে আমি এখানে বাটি রেখে রেখে ভাজি কাইটে কাইটে রেখে দিলাম। ওই যে বাটিটা একটু দিয়ে দেখেন, এইটা ধরেন আপনি একটা ভাজি কাটলেন বা একটা সবজি কাটলেন, তা কাটলে আপনার নিচে হইলে তো একই কষ্ট, আপনার যার কোমরের হাড় ক্ষয় হয়েছে, পায়ের গোড়ালি ব্যথা, যে দাঁড়িয়েও কাজ করতে পারে না, বসে পারে না। অনেক মা দেখবেন বলবে যে বাবা আমি বা মা আমি দাঁড়িয়েও কাজ করতে পারি না, বসেও পারি না, মানে তারা কিন্তু টুলের ভিতরে বসে কাজ করার লেগে চায়। তখন এই দেখেন এরকম একটা বাটি রাখবে বা একটা বল রাখবে, রাইখে অনায়াসে এরকম করে কাটতে পারবে, এই বটি দিয়ে এরকম কেটে ফেলাইতে পারবে, তার থেকে কোনো জোকা লাগলো না।
ওয়াও, চমৎকার।
আবার হোটেলে তো এখানে একটা বড় বল রাইখে ইচ্ছা মতন পেঁয়াজ কাটতে পারলো, বা মাদ্রাসায়। তা আমি বলি এই বটিটা কিন্তু হোটেল মাদ্রাসায় তাদের খুবই দরকার, যদি নিতে চান খুবই দ্রুত নেন, কারণ ওরা কিন্তু যত তৈরি করে অতই শেষ হয়ে যায় আমাদের। আর এগুলো সব স্প্রিং ল 100% গ্যারান্টি এবং জয় স্টিল খোদাই করা আছে। আর আমি তো বলি আপনাদের স্প্রিং ল হবে আমাদের। আর আমি আবার দেখি আপনাদের পা বটি, অনেক মানে দেশের মা বা বোনরা চায় তারা পা বটিতেই কাজ করবে, যেটা অভ্যাস। এখানে এটা মনে হয় 3 কেজি আছে, 2 কেজি, 2 কেজির উপরে মানে 2.5 কেজির উপরে আছে এটা, এই ওজন, এটা বটিটা
মানে এগুলো মানে বিভিন্ন সাইজের হয়ে থাকে আর কি।
সাইজের আছে, এটা ওজন দেওয়া আছে, আরগুলা দেওয়া নাই। আপনি প্রতিটা ওজন দিয়ে আমার কেজি হিসাবে আমি স্প্রিং ল আমি কেজি হিসাবে আপনার থেকে দাম নিব, ওজন দিয়ে আপনাকে টাকা নিব, কম বেশি হলে কম বেশি টাকা। আপনার পা বটি বড় নিতে পারেন, ছোট নিয়ে একবারে ছোট ফ্যামিলি দেখেন, একবারে ছোট ফ্যামিলির জন্য একবারে ছোট বটিটা। তারপর আছে একটা বসে কাজ করার জন্য আরেকটা সুবিধা। আগে ছিল দেশ গ্রামে দেখবেন মারা এরকম ফিরার পরে বসে কাজ করতো, কিন্তু তখন এত সুন্দর বটি ছিল না এবং কাজ শেষে ফোল্ড করা ছিল না। আগে ছিল এরকম মাথাটা সবসময় আটকানো থাকতো। এই দেখেন আমাদের কিন্তু দুইটা স্ক্রু, আমি একটা স্ক্রু খুলে দেখি আপনাদের। যখন আপনি এটা বটিটা মানে ফোল্ড করে রাখবেন তখন একটা স্ক্রু এরকম করে আটকে রাখবেন আপনি। যখন আপনি আবার খুলবেন এই যে, তারপর আবার একটা স্ক্রু দিয়ে আপনি আপনার কাজ শেষ করে এই একটা খুলে রাখবেন।
বাহ,
এবং 4টা নাট আছে, আর স্প্রিংগুলো 100% গ্যারান্টি আছে। আর কাঠটা লেকার করা দেন, খুব দামি মেহগনি কাঠ, মানে আপনি নর্মাল কাঠ দিয়ে আমরা তৈরি করি না, এবং লেকার করছে মেশিনের সাহায্যে, যা পানি পড়লেও কিচ্ছু হবে না। কাঠের নিচটাও দেখেন, আর বটিটা কিন্তু অনেক ওয়েট, আপনি 20 বছরে এই বটি কিছু হবে না। আমার মনে হয় যদি যত্ন করে কেউ ব্যবহার করে, মেয়েরা তো সবাই যত্নশীল, তাহলে 50 বছর এটা ব্যবহার করতে পারবে। যত্ন করলে শুধু ধার একটু কইমা যাইতেই পারে, কারণ আপনি যখন একটা মানে তৈলাক্ত মাছ কাটবেন, মাছ যে কোনো মাছে কিন্তু একটা তৈল আছে বা মুরগিতে তৈল আছে, তখন আপনার একটু ধারটা একটু কমে যায়। তখন এরকম একটা পাথর আমার থেকে নিতে পারেন বা হার্ডওয়্যার থেকে নিতে পারেন, নিয়ে আপনি পাথরটা দিয়ে একটু ঘষা দেবেন। পাথরের ভিতরে 2 নম্বর আছে কিন্তু, পাথর হইলেই যে হইব যে ভালো মন্দ, একটু খালি ঘষা দেবেন তাহলে ধার হয়ে যাবে। আর কোরআনি কিন্তু শীত আসছে, আমি আপনাদের সবাইকে বলি আমাদের কিন্তু হাত কোরআনি পা করে, এই কোরআনি আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমাদের থেকে অনেক প্রোডাক্ট আছে। যার যা নিতে চাইবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। শর্তা আছে, দা আছে, বটি আছে, যার যা লাগে শুধু বলবেন যদি আমার এই প্রোডাক্টটা লাগবে, না থাকলে আমি বানাই দেবো সময় নিয়ে।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু দেখলেন দিদি কিন্তু প্রত্যেকটা বটি সম্পর্কে ধারণা দিল। এই যেরকম এই পা বটিগুলো কিন্তু আপনারা কেজি হিসাবে নিতে পারেন, অনেক ছোট বড় সাইজ আছে, যার ফ্যামিলি যেরকম আপনারা কিন্তু নিতে পারেন। তারপর অনেকে হোটেল মাদ্রাসার জন্য কিন্তু বড় বটি দরকার হয়, বাজারে মাছ কাটার জন্য কিন্তু বড় বটি দরকার হয়। তারপরে কিন্তু এই যে ইউনিক এই যে বটিটা দেখলাম, এই দিদি এই বটিটা কিন্তু প্রাইসটা বলা হয় না, এই প্রাইসটা কত পড়বে এটা?
এটা একটা বেলেট দিয়ে যদি আপনি নেন ৫,৫০০ টাকা, যদি দুইটা বেলেট দিয়ে নেন ৬,০০০ টাকা পড়বে আপনার।
আচ্ছা, ও মানে
আর সাথে আপনি শুধু আপনি আগে আমাকে ডেলিভারি চার্জটা দিবেন, ঢাকার ভিতরে
আচ্ছা আচ্ছা, এই দুইটা ব্লেডটা নিলে ৬,০০০ টাকা, আর একটা ব্লেড নিলে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
তো দর্শক আপনারা কিন্তু দেখলেন খুব চমৎকার একটা বটি। এটা কিন্তু আপনার বিশেষ করে যারা মাদ্রাসায় অনেক স্টুডেন্ট থাকে এবং ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তরকারি কাটাকাটি করা লাগে, তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু মাদ্রাসায় ব্যবহার করার জন্য কিন্তু বেস্ট একটা অপশন।
আমার মাদ্রাসার নিচেও কিন্তু এই বটিগুলো।
তারপরে যারা হোটেলে মানে কাজ করেন, হোটেলের জন্য কিন্তু এটা বেস্ট একটা অপশন। তো যাদের লাগবে আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে দিবেন। যদি চান তাহলে সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে, তারপর আপনি যদি কিছু আপডেট করা লাগে বা কালার চেঞ্জ করা লাগে, আপনারা কিন্তু এসে সরাসরি কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।